আসসালামু আলাইকুম। বায়েজিদ ব্যবসায়ী T ten tape tennis cricket টুর্নামেন্টের সপ্তম আসরের দল ঘোষণার প্রথম দল হিসাবে এলিট ইগলস, এলিট ইগলসের ক্যাপ্টেন আহ, ইমরান, রবিউল, জাহিদুল, শাহিন, সীমান্ত, আমজাদ, আলামিন চিস্তি, মোহাম্মদ সুমন হোসেন, মোহাম্মদ আরমান, ইয়াসিন, আশিক, সাকিব এবং সবশেষে আছে বাশার। এ হচ্ছে এলিট ইগলসের টি টেন টেপ টেনিস টুর্নামেন্টের সপ্তম আসরের দল। ধন্যবাদ।
বায়েজিদ ব্যবসায়ী T twenty tape tennis cricket tournament সপ্তম আসরের আজকে টিম ঘোষণা করা হচ্ছে। The super strikers অধিনায়ক হিসেবে থাকবেন আহ, হারুনুর রশিদ, বাবলু, রাকিব, নুরুদ্দিন, জাবেদ, হাবিব, শফিউদ্দিন, মোহাম্মদ ইব্রাহিম, হৃদয়, জুবায়ের, ফরহাদুল এবং শাকির এবং শান্ত।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বায়েজিদ ব্যবসায়ী T ten tape tennis cricket tournament সপ্তম আসরের দ্বিতীয় দল ঘোষণা করা হচ্ছে। দ্বিতীয় দলের ক্যাপ্টেন হিসাবে আছেন আহ, মোহাম্মদ রাসেল, তারপর হচ্ছেন সাকা, তারপর হচ্ছে দিদার, আহ, শাকিল, ইরফান সাকিব, সাকিবুল, রহিম, নাজমুল, বাবু, অপি, এনামুল, বাবু, সর্বশেষ মোহাম্মদ ইয়াসিন। আহ, আমি সপ্তম আসরের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। সালাম আলাইকুম।
অধ্যকার আয়োজিত আজকে সবার এখানে tournament Bayezid Bostami T twenty ten tennis cricket টুর্নামেন্টের সপ্তম আসর শুরু হতে যাচ্ছে। The red ড্রাগনসের সৌজন্যে দায়িত্ব পালন করবেন সেলিম, ইসমাইল, আমাদের মাঝে আরো আছেন সুজাব, হাবিব এবং নাইম, রবিন, আলিরাজ সোহান। আমাদের মাঝে আরো আছেন শিহাব, মুন্না, বিল্লাল হোসেন এবং রোমান, শরীফ উদ্দিন এবং মোস্তাক আহমেদ। আজকে এই অনুষ্ঠানের যে সামনে আমাদের টুর্নামেন্ট হতে যাচ্ছে, এসব ওরা ওনারা দায়িত্ব পালন করবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বায়েজিদ বোস্তামি ব্যবসায়ী T ten table tennis cricket tournament সপ্তম আসরের টিম ঘোষণা করছি। দলের নাম দলের নাম পাওয়ার হান্টার। এই দলের ক্যাপ্টেন হিসেবে থাকবেন আলতাফ। আরো খেলোয়াড়দের নাম ঘোষণা করছি: ইসমাইল, মুসলিম, জাকির, লুকমান, ফজলে রাব্বি, রাসেল, রাকিব, রশিদ, হৃদয়, মোহাম্মদ জাহিদুল হাসান সজীব, ওমর ফারুক, রিয়ন। এটা ছিল Bayezid Bostami T ten table tennis cricket টুর্নামেন্টের সপ্তাহ সপ্তম আসরের দল ঘোষণা। এই দলের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করতেছি এবং সুশৃঙ্খল খেলা উপহার দেবে আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাইশ ব্যবসায়ী T ten table tennis cricket টুর্নামেন্টের সপ্তম আসরের রয়্যাল গ্ল্যাডিয়েটর্সের দল ঘোষণা করছি। ক্যাপ্টেন হিসেবে থাকছেন আলী বাবু, রাহুল, জাহিদ, ইমন, ইস্তিয়াক, শাহিন, মনির, মেহরাজ, রানা, শাকিল, আকবর, আরশাদুল এবং জাহিদ। সকলকে ধন্যবাদ। ভাইস ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করবে মোহাম্মদ জাহিদ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাকে শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বায়েজিদ ব্যবসায়ী টি টেন টুর্নামেন্ট ক্রিকেটের দল ঘোষণা হচ্ছে। প্যান্থার পাওয়ার হাউস ক্যাপ্টেন হিসেবে থাকছেন মহসিন মাহমুদ, রিঙ্কন রয়, জাকারিয়া জাকারিয়া আবু কালাম, সুমন, মি- মিরাজ, সাকিব, রিয়াজ, রুবেল, আলামিন, জালাল, রিয়াজ। শেষ।
ধন্যবাদ সবাই।